মর্নিং। এই যে আমাদের ড্রাইভার এবার ব্যাক করছে গাড়ি মাল খালি করে, ঠিক আছে? আমরা আমাদের ঘরে। গুড মর্নিং বন্ধুরা, আজ বেরিয়ে পড়েছি বাড়ি ফেরার পথে বাজার থেকে। এই আমাদের শ্রীকৃষ্ণপুর গ্রাম, আর আমাদের আজকে ড্রাইভ করছে, ও জোরেই যাবে বলছে।
আমি এইদিকে বসে আছি রে। আবার বল না,
কাকা সাইড দিচ্ছে না, দেখছো তোমরা?
গানটা ভালো বাজা।
না, ভালোই যাচ্ছে, চাপ নেই।
হাই রোডে চালানো থেকে লোকালে গাড়ি চালানো বেশি কষ্ট, জানিস তো?
হ্যাঁ
কোন দিক থেকে ছাগল, কোন দিক থেকে গরু, কোথায় বাচ্চা ছেলে, শালা গণকার দাও তৈরি করো, কম ঝামেলা।
হ্যাঁ, এ ড্রাইভারের পিএইচডি করে দিয়েছে। গ্রামের রাস্তায় অসুবিধা বলছে, ও জানে না গ্রামের রাস্তায় চালালে গোটা পৃথিবীতে গাড়ি চালাতে পারবে। আসতে যাক, আসতেছ, কারণ এত ঘনবসতি এলাকা, জনবসতিপূর্ণ একদম।
ওই জল
হ্যাঁ, মানুষ তৈরি, কারখানা তৈরি হচ্ছে হবে, তার জন্য ইট পড়েছে। আর কালকে
এটা কোনো এডিট হবে না, ডাইরেক্ট পোস্ট করবো।
কালকে কালকে খেলা ছিল মহিলা ফুটবল প্রতিযোগিতা এই মাঠে। এই তুই অত বাঁয়ে চাপাইনি, ও সাইড দেবে, তুই নয়। ছাগল আছে, ডাইনে চাপা। চ। ছোটবেলা
কত ছেলের মানুষ হয় জানিস সেই দুধ থেকে।
অনেক ছেলের মানুষ হয়, তো মজা করতে করতে চল। শহরে পরিণত হয়ে গেছে আমাদের গ্রামটা বা গ্রামের সাইডটা। এত লরি চলে, সকালে সারাদিন এন্ট্রি, রাতে সারা রাত গাড়ি চলে যায় বেরিয়ে। এই হচ্ছে শ্রীকৃষ্ণপুর গ্রাম, গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি আমরা বাড়ি। আমাদের বাড়ি বলবো না কোথায়, লোকেশনে আছে দেখে নেবে। এই হচ্ছে স্কুল, প্রাইমারি স্কুল শ্রীকৃষ্ণপুর।
শালা কাল থেকে আমি ড্রাইভারই হবো।
কাল থেকে ড্রাইভার হবে বলছে, দেখছে সবাই ওকে।
কেমন মুচকে মুচকে হাসছিল দেখলি তো?
হ্যাঁ
হ্যাঁ,
আমরা, হ্যাঁ ওগুলো বাজ পাখি, আর এগুলো শালিক পাখি, টিয়া পাখি।
আর করে দিয়েছে।
শ্রীকৃষ্ণপুর গ্রামটা অনেকটাই বড় বন্ধুরা। এই সামনে ট্র্যাক্টর ঢুকে গেছে, হর্ন দাও হর্ন দাও, আরও গাড়ি আছে, বেশি বাঁয়ে চাপছো। ডান দিকে একটা বড় মিষ্টান্ন ভান্ডার আছে, ভিডিও অন্যদিন দেবো, স্পেশাল কিছু পাওয়া যায় ওই মহাপ্রভু মিষ্টান্ন ভান্ডার। আর এই 18 তারিখ মাঠের মায়ের পুজো আছে, তার জন্য লাইটের গেট করেছে, শুরু করেছে, এখনো কমপ্লিট হয়নি। বন্ধুরা, ফাল্গুন 18 তারিখ পড়েছি হাই স্কুলে, সেই স্কুলটাও আমাদেরকে দেখাবো।
আজকের ব্লগ সেরা।
এই আর একটা গেট হচ্ছে, আর এটা হচ্ছে আমাদের খেলার মাঠ ছিল, তখন খেলতাম আমরা। এই হচ্ছে জ্যোৎস্নারাম স্কুল, হাই স্কুল।
খেলার মাঠটা একটু ভালো করে দেখা।
এই হচ্ছে আমরা খেলতাম, এখানে খেলা হতো স্যারদের সাথে। আর এই হচ্ছে স্কুল, এখন অনেকটাই পাল্টে গেছে, স্যাররাও পাল্টে গেছে। এই যে আমাদের আরেকটা ড্রাইভার, এ চললাম।
ও কাকাবু ঠিক আছে,
আর এখানে রাস্তা হচ্ছে জ্যোৎস্নারামে, তার জন্য এখানে বালি ফেলেছে সব, আপনারা দেখতে পাবেন। এই সেই মোচর মাথা জ্যোৎস্নারামে, খুব খুব টার্নিং, অনেকটা দূর দিয়ে টার্নিংটা করলো। এটা হচ্ছে জ্যোৎস্নারামের শিবতলা, বহু পুরাতন, বাবুদের আমলে ছিল। গাইস বাড়ি বলবো না,
তোমরা দেখে নিও।
তোমরা দেখে নিও লোকেশনে। ভালো লাগছে,
জিৎ কি রে বালি
কেমন লাগছে একটু দেখা বলবে সবাই। আমাদের গাড়িটাকে ধোয়া হবে আজকে। ডান দিক দিয়ে গাড়ি একটা টেনে যাচ্ছে, চলো ডান দিক টানো, হ্যাঁ সোজা করে সোজা করে, নাহলে গাছে ঠেকে যাবে। ঠিক আছে চলো, হালকা করে চলো। এই জ্যোৎস্নারাম, এখন আমরা জ্যোৎস্নারামের মধ্যেই আছি। 18 তারিখ এই জায়গাটাকে চিনতে পারবে না তোমরা সকলে, দেখাবো অবশ্য সেই ভিডিও। তোমরা যারা যারা আসবে তারা লোকেশন ধরে চলে আসবে। চলো, আমাদের ড্রাইভ করছে, ঠিক আছে, কেমন লাগছে তোমরা বলো। যাই হোক চলো, এই হচ্ছে আমাদের গ্রামের স্টোর দুখানা হয়েছে। আমাদের বলবো না, কারণ আমাদের মাঠে যত আলু সব এই দুটো স্টোরে রাখা হয়।
স্টোরটা তোদের না, গোটা মাঠটাই আমাদের।
গোটা মাঠটাই কাজ হয়। আমরা যখন কাঁচা আলুর কাজ করি বা পাকা আলুর কাজ করি, তখন আমাদের সারাদিনের খেয়া এখানে, সারাদিন থাকতে হয় বন্ধুরা। এই হচ্ছে মহাপ্রভু স্টোর, তোমরা দেখে নিও সার্চ করে। আর এই হচ্ছে আমাদের, আসতে চলো বন্ধুরা, এই লোকেশন ধরে চলে আসবে তোমরা সব। আমরা আমাদের গ্রাম ঢুকে গেলাম, বলবো না লোকেশন তোমাদেরকে, তোমরা নিজেরা গেস করবে, দেখবে, আসবে, মজা করবে, এনজয় করবে, আমাদের সাথে দেখা করে যাবে, এই বন্ধুর সাথে দেখা করে যাবে।
ঠিক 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 বলেছিস। কবে আসতে জিজ্ঞাসা করে না।
সবাই আসবে। এই হচ্ছে ফুলের বাগান, কাদা মাজা। যাক যাক যাক, পুরো ঝেড়ে বাঁয়ে কাটা। যাক, সোজা কর, এবার সোজা কর, একদম সোজা কর। যাক, ডান দিকে, ডান দিকেই রাখ।
বাঁ দিকে রাখবো না ডান দিকে রাখবো?
এই হচ্ছে আমাদের গোডাউন, আমরা চলে এলাম। তুই কি ড্রাইভার হলি? এই যে চলে এসেছি আমরা, ঠিক আছে।
চলো দোস্ত, বাড়ি পৌঁছে গেছি, আবার পরে কথা হবে, দেখা হবে। চলো বাই বাই।
আজকে নতুন সবজি নিয়ে এসেছি আমরা বাজার থেকে, ঝিঙা নিয়ে এসেছি, আরও অনেক কিছু আছে, শুধু ঝিঙাটা একা খেলে হবে না, তোমাদেরকেও খাওয়াবো। যা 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 যা, আয় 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 রে, আয় রে, সোজা করে আয়। আর একটু এগিয়ে, আর একটু এগিয়ে আয়, সোজা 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 সোজা। এবার এ দাঁড়া, যাক যাক, সোজা টান, একদম সোজা ঝেড়ে টেনে দে, টান টান টান, যাক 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 যাক, বাস ছেড়ে দে, চলায়, হয়ে গেছে, চলায়। হ্যাঁ, এই যে এবার নামছে আমাদের ড্রাইভার, অনেক কষ্টের পরে এটা দিয়ে নামতে পারবে।